মায়ের পূজা বিধি এখানেই দেখতে পাচ্ছ তোমরা সবাই। দেখো কত ভক্তবৃন্দ, যারা সবাই জানে যে মায়ের কী লীলা। যেহেতু 29 বছর, 29 বছরের ভিতরে মা অনেক লীলা করছে, অনেকের মনোবাঞ্ছনা পূর্ণ করছে, অনেক অনেক লীলাকাণ্ড মায়ের, হ্যাঁ, এখানে প্রচারিত আছে। তাহলে প্রিয় বন্ধুবর্গ, তোমাদের কাছে এতটুকু আশা করবো, তোমরা কমেন্টে অবশ্য মায়ের গুণগান করবো। জয় মা মনসা। আসো, আমি এখান থেকে তোমাদের সবার জন্য সুন্দরভাবে আমি একটা ক্লিক রাখি।
জয় মা মনসা।
দেখো, আমি না ব্লগ করি এইভাবে, আমি অনেক সময় ব্লগ করি, কিন্তু এত সুন্দর স্মৃতি এটা যদি আমি না রাখি, হয়তো পরবর্তীতে আমার জন্য মিলবে না। আসো, এই পাশ থেকে ঘুরে যাই, আসো। তাহলে আমি যেহেতু লং ভিডিও বানাবো, সম্পূর্ণ ভিডিও আমি রাখার চেষ্টা করব। দাও আমাকে একটু সাইড দাও, আমি যাই এই পাশে।
এই যে দাও, দাও, দাও। সাইড, সাইড দাও, সাইড দাও, সাইড দাও। ভিডিও সাইড দাও।
আচ্ছা বন্ধুবর্গ, জুতা খুলবো না, তার জন্য এইভাবে আমি ভিডিও নিচ্ছি, কিছু তোমরা মনে করবে না, রোদ্দুরের বিপরীত। কি বলবা তোমরা নাকি? হ্যালো হাই, জয় মা মনসা। তা এই পাশে ভিতরে জুম করে দিচ্ছি, হ্যাঁ থামো তোমরা সবাই। দেখতে পাচ্ছ
পিছনের দিকে করে একটু সবাই দেখুন।
ভক্তবৃন্দ এই পাশে।